বাংলাদেশ থেকে হাতটা পালিয়ে গেছে বাংলাদেশের মানুষ একটু সুখে আসতে ভারতের এই বিষয়টা সচ্য হচ্ছে বন্ধুত্বের সংজ্ঞা বন্ধুত্ব কি জিনিস সে বিষয়টাই এখনো আমাদের এখানে পরিষ্কার হয়ে ওঠে নাই খেয়াল করে দেখবেন বন্ধুত্বের বিষয়টা যেহেতু পরিষ্কার হয়ে বিগত সময়ে আপনার সময়ের মন্ত্রী আব্দুল বলেছিল বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক এই দক্ষিণ ভারতে স্বামী স্ত্রীর সম্পর্ক কর্তৃত্ব এবং অধীনতার সম্পর্ক আব্দুল মোমেন তার কথার মধ্য দিয়ে এবং বাংলাদেশকে অধীর বুঝিয়েছিলেন বাংলাদেশের মানুষ স্পষ্ট করে ঘোষণা করে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কোনভাবেই স্বাভাবীর সম্পর্ক নয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক যদি হতে হয় তা হবে নেত্রার সম্পর্ক বাংলাদেশে বালুশ আমাদের প্রতিবেশী এই দেশিত্ররা নানাভাবে বন্যরা শিকার হয়ে আসছে তিনটার দিকে তাকিয়ে দেখেন যমুনার দিকে তাকিয়ে দেখেন এখন তো শীতাল গিয়ে দেখেন প্রত্যেকটা নদী মরা অর্থনৈতিক অধীনে আইনি থাকে না আমাদের নদীগুলো মরে গেছে আমাদের আবাদি জমিগুলো শুনিয়ে গেছে খরা নেমে এসেছে যে ভারতের কারণে যে ভারতের আধিপত্যবাদের কারণে বাদের কারণে সেই ভারত এই বাঁধ রেখে আমাদের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কের কথা বললে আমরা এটা বিশ্বাস করি বন্ধুগণ বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে চুক্তিগুলো হয়েছে

বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের সরকারের উপরে নির্যাতনের বিষয়ে যে সব কতাকাণ্ডা মিডিয়ায় প্রশাসনিক ব্যবস্থা আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে সেখানে নানা উগ্রবাদী হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো নিজের মিটিং সমাবেশ করে যাচ্ছে ভারত সরকারের সবের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেয় নাই সেই ব্যবস্থা ফলে তারা আগরতলায় বাংলাদেশের উপহাই কমিশনে আমলা করার মতো দৃষ্টতা দেখানোর সুযোগ পেয়েছে বাংলাদেশের মানুষ স্পষ্ট করে বলে যদি কনভেনশন আপনারা মেনে থাকেন ওই উপহাই কমিশনের প্রত্যেকটা এনজিও আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জায়গার উপরে আমরা যে টেরিটরির মধ্যে আছি টেরিটরির ভিতরে অথবা পাইলে চুক্তির ভিতরে এবং আমাদের টেরিটরিতে এক ইঞ্চি জায়গার উপরে স্বপ্নের খাবাতে আমরা আপনারা কি খেয়াল করেছেন যে সংগঠনটি গতকাল সেখানে সংগ্রাম ছিল সেই সংগঠনটির নাম কি সংঘর্ষ হিন্দু সংঘর্ষ সমিতি যে সংগঠনের নামের মধ্যে সংঘর্ষ কথা থাকে সেই সংগঠন কেমন ধরনের সংগঠন হতে পারে তার নতুন করে কোনো তার অপেক্ষা রাখে না ভারত সরকারকে শুধু দুঃখ প্রকাশ করলেই চলবে না এই সংগঠনের সঙ্গে তারা যুক্ত আছে। যারা এই ব্রিটিশ এসে আক্রমণ করেছে তাদের প্রত্যেককে আইদের আউট আইদি আসতে হবে ঠিক আর একটা কথা বাংলাদেশের মানুষ যখন যতক্ষণ ভাবে শতক সাইক্লোনকে কুপিয়ে হত্যা করা হলো এই লড়াইটাতে বাংলাদেশের প্রতিফলন করে আছে তিক্ততার পরিচয় যে ধর্ষণের প্রতিবাদে যেছেন বাংলাদেশের মানবাধিকার সংগঠনের প্রতি মাথা গত হয়ে আসে তাদের শ্রদ্ধা জানানোর ভাষা আমাদের নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়ে এখান থেকে আমরা বিশ্বাস করি তারা জীবন দেওয়ার জন্য কোথায় কিন্তু শুধুমাত্র ভারত বিরোধীরা আমাদের নয় ভারতের আন্তরাসী রাজনৈতিক যে সিদ্ধান্ত গুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় ভারতের আপনার সাথে কূটনৈতিক সিদ্ধান্ত গুলো আমাদের উপরে চাপে দেওয়া হয় বাংলাদেশের মানুষ শুধুমাত্র তার বিরোধিতা করে আপনাদের কাছে আহ্বান দেখি বাংলাদেশের আক্রমণ মানুষ ভারতের আক্রমণ সাধারণ জনতা তাদের সঙ্গে আমাদের বিরোধের জায়গা নেই আমরা ভারতের মানুষের সাথে মানুষ হিসাবে সম্পর্কের জায়গায় থাকতে চাই কিন্তু ভারতের মানুষ মানুষকে প্রমাণ করতে হবে ভারতের মানুষেরাও আশ্রয় হিন্দুত্ব দেয় না আহ্বান অনেক সময় অনেক মানুষের আপনাদের সামনে হাজির হওয়া হবে হাতে ফেলবার চেষ্টা করা হবে এটা ভারতের বাহিনীরাই এই কাজগুলো করিয়ে আপনাদের কাছে আহ্বান থাকবে